আপনারা দেখছেন N N news twenty four.
খড়দহে বেপরোয়া গাড়ির ধাক্কায় ভাঙল রেলগেট, দুর্ভোগে যাত্রীরা সহ স্কুল ফেরতা ছোট ছোট শিশুরা। খড়দহের রেলগেট ভেঙে দিল একটি বেপরোয়া গাড়ি। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, রেলগেট পড়বার মুহূর্তে বাপি ইলেকট্রনিক্স লেখা একটি জেনারেটর বাহী গাড়ি দ্রুত গতিতে এসে গেট পড়ার আগেই পার করতে চেষ্টা করে রেলগেটটি। ঘটনাটি ঘটেছে সকাল সাড়ে নটা থেকে দশটা নাগাদ। গেট বন্ধ শুরু করেছে দেখেও থামে না গাড়িটি। গেট অনেকটাই নিচে নেমে আসে ইতিমধ্যেই, আর গাড়িটি বেপরোয়া গতিতে পারাপার করবার চেষ্টা করে এসে ধাক্কা দেয় সরাসরি রেলগেটে। ফলে গেটটি ভেঙে যায় গাড়ির ধাক্কায়। তবে এই ঘটনা ঘটার পর গাড়িটি বেগ না কমিয়েই পালিয়ে যেতে চায় স্টেশন চত্বর থেকে, কিন্তু স্টেশন রোড চত্বরে ভিড় থাকায় গাড়িটি বিশেষ সুবিধা করতে পারে না। জ্যামে আটকে গেলে গেটে থাকা রক্ষীরা দ্রুত গাড়িটির পিছু নিয়ে আটক করে গাড়িটিকে। খড়দহ থেকে অভিজিৎ নাথের সাথে সৌমেন সাহার রিপোর্ট, আরটিভি বাংলা।
হলো দাদা, কেউ ধাক্কা মেরেছে নাকি? কি শুনেছেন দাদা? মানে কিভাবে ভাঙলো, কিভাবে? গেট পড়ছিল, ঢুকে গেছে নাকি? আর বলো না, এত প্রেশার বাড়াবেন না।
Bureau report, N N news twenty four.